শুরু হয়ে গেছে। বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে আজকের আমরা বীর শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে নদিয়াতে এসেছি। বঙ্গীয় ইমাম পরিষদ বিভিন্ন কাজে থাকে, বিভিন্ন অভাব অনটনে মানুষের পাশে বিপদ আপদে দাঁড়ায়। সেইভাবে আমরা যখন দেখলাম পহেলগাঁও কাশ্মীর সীমান্তে 26 জন মানুষ সন্ত্রাসী হামলায় নিহত হয়েছে, আমরা আর থাকতে পারলাম না। আমরা বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে ঝন্টু আলী শেখের সহ 26 জন যারা নিহত হয়েছেন, তার মধ্যে 15 জন মুসলমান আর 11 জন অমুসলিম ভাই। কি হিন্দু কি মুসলিম আমরা এটা জানি না, জানতেও চাই না। মানুষ মরেছে, সেজন্য আমরা সকলের জন্য অত্যন্ত মর্মাহত। আমরা এই ক্ষতিগ্রস্ত পরিবারদেরকে সমবেদনা জ্ঞাপন করছি। বিশেষ করে ঝন্টু আলী শেখের পরিবারকে আমরা সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে ঝন্টু আলী পরিবারকে, ঝন্টু আলী শেখের পরিবারকে এবং আরও 25 জন যারা নিহত হয়েছেন তাদের পরিবারকে সরকারিভাবে আর্থিক সাহায্য করা হোক। একই সাথে দাবি করব পরিবারকে, পরিবারের মধ্যে একজনকে সরকারি চাকরি দেওয়া হোক। এটা আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে ভারত সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি। একই সাথে আমরা বলবো, ঝন্টু আলী শেখ সহ 26 জন মর্মান্তিকভাবে, নিষ্ঠুরভাবে সন্ত্রাসীরা তাদেরকে হামলা করেছে, তাদেরকে হত্যা করেছে। আমরা বলবো বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে মোদি অমিত শাহরা সম্পূর্ণ পরিকল্পনা করে এই তীর্থযাত্রীদেরকে, এই পর্যটকদেরকে হত্যা করেছে। আপনারা মনে করবেন এটা আশ্চর্য কথা। আপনারা জানেন, যখন ওই পহেলগাঁয় বৈসরণীতে যখন হত্যাকাণ্ড ঘটে, সেই হত্যাকাণ্ড ঘটার আগে নিশ্ছিদ্র নিরাপত্তা আছে আমাদের ভারত সরকারের তরফ থেকে। হাজার হাজার কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা দেওয়া হচ্ছে, ওই নিরাপত্তা খাতে বরাদ্দ করা হচ্ছে প্রতি বছরে। তার আইবি আছে, তার এসবি আছে, তার সিআরপিএফ আছে, তার বিএসএফ আছে। এই নিরাপত্তা সহ সমস্ত রকমের নিরাপত্তা বেষ্টনী ভেদ করে কিভাবে এই সন্ত্রাসী হামলাটা করলো পহেলগাঁও, আমাদের এটা প্রশ্ন। ভারতবাসী সবাই জানে, যখন এই হামলা হবে, এই হামলার আগে চেকপোস্ট সহ এই নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীকে তুলে নেওয়া হয়েছিল, নিষ্ক্রিয় করা হয়েছিল। কারা তুলে নিল চেকপোস্ট? কারা বিএসএফদেরকে তুলে নিল? কারা নিরাপত্তা বাহিনীদেরকে নিষ্ক্রিয় করলো? এর জবাব ভারতবাসী চায়। এ প্রশ্নের উত্তর আজ ভারতবাসী চায়। ঠিক এভাবে করে আপনারা সবাই জানেন, ঠিক এভাবে 2019 সালে 14ই ফেব্রুয়ারি পুলওয়ামা হত্যাকাণ্ড হয়েছিল। 40 জন সেনাকে সেখানে বিস্ফোরণ ঘটিয়ে হত্যা করা হয়েছিল। একই কায়দায় একইভাবে ওই মোদি অমিত শাহরা সেখানেও সমস্ত নিরাপত্তা বাহিনীদেরকে নিষ্ক্রিয় করেছিলেন এবং চেকপোস্টগুলো তুলে নিয়েছিলেন।
26 জন খেয়ে গেছে।
সেখানে 40 জন সেনাকে হত্যা করেছিলেন সেদিন, আমরা জানি, আপনারা সবাই জানে। সেদিনে ওই পুলওয়ামা হত্যাকাণ্ড সেনাদেরকে হত্যা করা হয়েছিল। আজ 26 জনকে মোদি অমিত শাহরা পরিকল্পনা মাফিক হত্যা করেছে বলে এটা আমাদের দৃঢ় বিশ্বাস। মোদি অমিত শাহরা কোনো জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে, কোনো জায়গায় মসজিদ ভেঙে, কোনো জায়গায় মন্দির ভেঙে, কোনো জায়গায় মাদ্রাসা ভেঙে, কোনো জায়গায় মানুষের যারা প্রতিবাদ করছে তাদের ঘর ভেঙে বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়ে, কোনো জায়গায় জীবন্ত মানুষকে আগুনে পুড়িয়ে মেরে হত্যা করে, দলিত আদিবাসীদেরকে হত্যা করে, সংখ্যালঘু মুসলমানদেরকে হত্যা করে, মুসলমানদেরকে ফেক এনকাউন্টারে হত্যা করে, মুসলমানদেরকে মব লিঞ্চিং করে হত্যা করে, মুসলমানকে, যুব সমাজকে যারা অত্যন্ত মেধাসম্পন্ন শক্তি তাদেরকে হত্যা করে সারা এলাকা জুড়ে, ভারতবর্ষ জুড়ে একটা সন্ত্রাসের রাজনীতি কায়েম করেছে, একটা নোংরা নীতি নিয়েছে। একদিকে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে মানুষের রক্ত ঝরাচ্ছে, অন্যদিকে মানুষ মেরে, সীমান্তে মানুষ মেরে আর সেনা মেরে সেখানেও রক্ত ঝরাচ্ছে।
একদিকে মানুষের রক্ত পিপাসু এই প্রধানমন্ত্রী, মানুষের রক্ত পিপাসু নরপিশাচ এই প্রধানমন্ত্রী মোদি আর অমিত শাহরা, এদেরকে অবিলম্বে আন্তর্জাতিক আদালতে বিচার হওয়া দরকার বলে আমরা মনে করি। এই ভারতবর্ষের মানুষেরা অত্যন্ত সহজ এবং সরল, না হলে এতদিন ওই মোদি অমিত শাহ ফাঁসি হওয়ার কথা ছিল। যেরকমভাবে মানুষ মারা নীতি নিয়েছে, মানুষ মেরে মানুষের রক্ত ঝরিয়ে মানুষের সঙ্গে গোটা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, গোটা দেশের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে যেরকমভাবে ভারতবাসীকে হেনস্থা করছে, বিশ্বাসঘাতকতা করছে, এভাবে আমরা মনে করেছিলাম এতদিন যদি ভারতবর্ষের মানুষ সেই রকম সক্রিয় ভূমিকা নিত, মোদি অমিত শাহ ফাঁসি হওয়ার কথা ছিল। কিন্তু ভারতবর্ষের মানুষ অত্যন্ত সহজ সরল, কিছুই বলছে না, খালি আওয়াজ তুলছে এটা হওয়া দরকার, ওটা হওয়া দরকার, ভয়ে কিচ্ছু করতে পারছে না মোদি আর অমিত শাহ। আপনারা জানেন ফিলিস্তিনে গাজায় ধ্বংসস্তূপ করে দিয়েছে ইসরায়েলের নেতানিয়াহু প্রধানমন্ত্রী। হে ইসরায়েল যে গাজাকে ফিলিস্তিনের গাজাকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে, আজ আমাদের ভারতবর্ষের বিজেপি সরকারের চামচারা আর বিজেপির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ইসরায়েলে সেনা পাঠাচ্ছে, ইসরায়েলের পক্ষে সেনা পাঠাচ্ছে ফিলিস্তিনের বিরুদ্ধে, ফিলিস্তিনি মা বোনদেরকে হত্যা করার জন্য, শিশুদের হত্যা করার জন্য, মা বোনদের ইজ্জত হরণ করার জন্য সেখানে ইসরায়েলের পক্ষে ফিলিস্তিনি মুসলমানদের বিরুদ্ধে সেনা পাঠাচ্ছে সেখানে। সেজন্যে আমরা শেষ কথা বলবো, অবিলম্বে আমরা ভারতবাসীর কাছে, সমস্ত আপামর জনসাধারণের কাছে আমরা বঙ্গীয় ইমাম পরিষদের পক্ষ থেকে এই।